কোন মানুষের যদি আমল খারাপ হয়, ও বেনামাজির দল, ও বেকুরআনের দল, ও বেঈমানের দল, তোমাদের যদি ঈমান ঠিক না থাকে, আমল ঠিক না থাকে, নামাজ ঠিক না থাকে, আল্লাহর পয়গম্বর বলেন কবরে যাওয়ার পরে মাটিকে বলবে, মাটি তুমি তাকে এমন জোরে একটা চাপ দাও যে চাপের কারণে সে দুনিয়ার দুঃখ কষ্টগুলো সব কিছু একত্রিত করে ফেলবে। মাটিকে বলবে, মাটি তুমি চাপ দাও, ডানের মাটিকে বলবে তুমি চাপ দাও, বামের মাটিকে বলবে তুমি চাপ দাও। পয়গম্বর বলেন, যখন বলা হবে ডানের মাটি বামের মাটিকে চাপ দেওয়ার জন্য, ওই ডানের মাটি বামের মাটি চাপ দিলি এই বুকের দুইটা পাঁজরের হাড় একটার ভিতরে আরেকটা এইভাবে ঢুকে যাবে আর বলবে, মালিক দুনিয়ার জমিনে নামাজ পড়লাম না, দুনিয়ার জমিনে ইবাদত বন্দেগী করলাম না, দুনিয়ার জমিনটাকে আমি অহেতুক কাটাইয়া দিলাম, দুনিয়ার জমিনটা আমি অহেতুক কাটাইয়া দিলাম, নামাজের সময় নামাজ পড়লাম না, ইবাদতের সময় ইবাদত করলাম না, দুনিয়া দুনিয়া করে আমি কবরে আসলাম গো মালিক, আজকে এত বড় শাস্তি হবে এটা যদি আমি আগে জানতাম, আমি কোনোদিন খাইতাম না, কোনোদিন ঘুমাইতাম না, কোনো কামাই রোজগারের দরকার ছিল না, আমি শুধু একমাত্র আল্লাহ তোমার ইবাদতের মধ্যেই মগ্ন থাকতাম। কিন্তু কাল কিয়ামতের ময়দানে বাটপারি চলবে না, এই তো বলে দিতেছি। কবরের মাঝে কি হবে এই তো বলে দিতেছি, তারপরেও কেন ইবাদত করব না, তারপরেও কেন আমল করব না, কেন দুনিয়ার জমিনে আমি কবরের সামানাটাও আমি আদায় করে যাব না? কবরের ভিতর একটু তাকে দেখো, ডানেও মাটি, বামেও মাটি, পিছনেও মাটি, সামনেও মাটি, উপরেও মাটি, চতুর সাইডে মাটি। এই মাটি দিয়ে এই মাটি নিয়ে অন্ধকার কবরের মধ্যে মানুষ থাকতে হবে। যেই কবরের মধ্যে মানুষ দিনের বেলা গেলে ভয় পায়, যে কবরের কথা শুনলে মানুষ ভয় পায়। লেখাপড়া করেছে অনেক, মা মারা গেছে, বাবা মারা গেছে, এই বাবা।